হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এইটা অনেকেই জানেন, তা কতগুলো কলা না পেকে গেছে, নরম হয়ে গেছে, তাই এগুলো কী করেছি, একটু আটা দিয়ে মেখে বড়া বানাবো। এর মধ্যে একটু খাবার সোডা, একটু মৌরি আর চিনি, গুড় থাকলে গুঁড়ো দিতে পারে। আর কলাটাকে মাখবো, মেখে আপনাদের দেখাচ্ছি। একটু যদি শুকনো শুকনো থাকে আর কি, কলা দিয়ে পুরো আর কি নরম হচ্ছে না, তাহলে একটু দুধ দিয়ে দেবেন। এই যে আমার তোমার মাখা হয়ে গেছে, দুধ দিয়ে মাখলাম, কিছুক্ষণ রেখেছিলাম। এবার এক এক করে তেলে দেবো। তেলটা আমার গরম হয়ে এসছে। চামচে করে, হাতে করে দিলে সুবিধে হতো, এই মতো হাতটা ধুয়ে এলাম, এত হাতে মাখামাখি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন। সাইজ যেমন আপনি দেবেন, এই আর কি। আর হাতে ভালো করে ডিজাইন হচ্ছে না, খুন্তিতে করে দিচ্ছি বলে, কড়াই করে দিই, এই চামচে করে দেওয়া হচ্ছে তো। গ্যাসটা একটু কমিয়ে দিই, কেন ভেতরটা ভাজা ভাজা হবে না, ওপর ওপর সব পুড়ে যাবে। হাতেই দিতে হবে দেখছি, কোনো ডিজাইন নেই, গোল নেই, এরকম হচ্ছে। যাক, প্রথমটা একটু দিয়ে দিই। যেখানে একটু একটু ফাঁকা আছে একটু দিয়ে দিই। অনেকে কি করে, জন্মাষ্টমীর সময় তাল না পেলে এরকম বড়া বানিয়েও ঠাকুরকে দেয়। মহারাষ্ট্রে যখন ছিলাম ওখানে কলা চাষ তো খুব, কলা বলতে গেলে গরু গরু খাচ্ছে, দশ টাকায় দশটা, অনেক সময় বারোটা, এরকম হয়ে গেছে। আগে খুব ঘন ঘন করতাম, এখন আর কি বলে না, হুম মানুষের ধৈর্য কমে যাচ্ছে। যখনই কলা দেখছি একটু নরম হয়ে গেল, তখন কী করলাম, এরকম করে এটা আবার দু তিন দিন রেখে রেখে খাওয়া যায়, আর ভালো লাগে, ঘুরতে ফিরতে খেতেও ভালো লাগে।
গোল গোল কোনো হলো না ডিজাইন, চামচে করে দিলাম বলে, হাতে করে দিলে একটু গোল গোল হতো। যা আর কি, একটু কমিয়ে দিই। এই আমার ভাজা হয়ে গেল। এইভাবে আপনারা ভাজা ভাবেন আর কি ভাজবেন, খাবেন এইভাবে। আপনারা সবাই ভালো।